দুর্গাপুর নগর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের ওল্ড কোর্ট মোড়ে গড়ে উঠেছে বহুতল। সেখানে বিশাল কুয়ো খনন করা হয়েছে, বসানো হয়েছে একাধিক সাবমার্সিবল। স্থানীয়দের অভিযোগ, এই কুয়ো খননের পরেই এলাকার সরকারি কুয়োগুলি থেকে জলস্তর নামতে শুরু করেছে। তীব্র দাবদাহে চরম জল সংকট। অভিযোগ, বিনা অনুমতিতে এত বড় কুয়ো খনন করেছে বহুতল সংস্থা। দ্রুত এই কুয়ো বন্ধ না করা হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দেয় তারা। বিক্ষোভকারী রুমা দে অভিযোগ করেন, ছোট থেকে এত বড় হয়েছি কিন্তু কোনোদিন এত বড় কুয়ো দেখিনি। আর এত বড় কুয়ো খনন করা হলো কার অনুমতি নিয়ে সেটাও আমাদের অজানা। আমরা নগর নিগমে যাব না, প্রয়োজন হলে নগর নিগমের আধিকারিকরা এখানে আসবেন। দ্রুত এলাকার পানীয় জলের পরিষেবা স্বাভাবিক না হলে ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে যাব। কটাক্ষ করে জেলা বিজেপি সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, এত বড় কুয়ো খনন করা হলো কার অনুমতি নিয়ে? এলাকার মানুষদের সমস্যায় পড়তে হচ্ছে কিসের জন্য? আর পুলিশের আধিকারিক বলছেন যে নগর নিগমের অনুমতি ছাড়া কোনো কাজ হয়নি। তাহলে নগর নিগম প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক, এলাকায় পানীয় জলের পরিষেবা স্বাভাবিক করুক।
সমস্যা হচ্ছে আমাদের এখানে কুয়োর জল শুকিয়ে গেছে। আমাদের আমার ঘরে প্রথমে সবার ফার্স্ট আমার ঘরে জল শুকিয়েছে, কারণ আমার পাশে এটা এমন বিশাল গর্ত করেছে, ইন্দারা যেটা বলে ইন্দারা থেকে আরো বিশাল। তখন আমি ভাবছি প্রথমে যখন জল টানতে শুরু করে আমি ভাবছি তাহলে আর একটু দড়ি বাড়াই, আর একটু দড়ি বাড়াই, ওই করতে করতে তিরিশ ফুট পঁয়ত্রিশ ফুট দড়ি বাড়িয়ে নিলাম। এখন জল পুরো শেষ। আমরা প্রথমে জিসিবি গাড়ির আওয়াজ পেয়েছি যে খুঁড়ছে, এখানে এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, কিছু তো করছে। আমরা ভাবছি তাহলে আবার এদিকেও হয়তো ফ্ল্যাট করবে, তার জন্য নিজে নিচে স্ট্রাকচার করার জন্য তাহলে জিসিবি দিয়ে কিছু কাজ টাজ করছে, সেই জন্য আমরা কিন্তু আসিনি। তাই আস্তে আস্তে জল শুকাচ্ছে শুকাচ্ছে শুকাচ্ছে। তখন আমাদের বাচ্চাগুলো সবাই আসে বলে কি পিসি এখানে প্রচুর বিশাল কেটেছে, জল রয়েছে অনেক। তার আমরা ভাবছি সুইমিং পুলও হতে পারে, ওদের কত কি মাথায় প্রোগ্রাম আছে সেই হিসাব। প্রথমেই যদি আমরা জানতাম যে এত বড় কুয়ো করবে তাহলে তো প্রথমেই আমরা আসতাম। এবার প্রথমে সবার ফার্স্ট আমার ঘরের কুয়ো জল শুকিয়েছে, তারপরে এবারে গোটা পাড়ার জল শুকিয়ে গেল। তখন তো আর তো কেউ সহ্য করে থাকবে না। তখন আমরা
এটা কি তৈরি করা হচ্ছে? ফ্ল্যাট?
এটা ফ্ল্যাট তৈরি করা হচ্ছে, আর একটা কি কুয়ো বানিয়েছে না সমুদ্র বানিয়েছে বোঝা যাচ্ছে না, এত বড় গর্ত করেছে।
এদিকে নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি বলেন, জলের সংকট হলে এলাকাবাসীরা তো বিক্ষোভ দেখাবে, এটাই স্বাভাবিক। তবে এই কুয়ো খননের জন্য কোনো অনুমতি নেওয়া হয়নি। নগর নিগমের তরফ থেকে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে।
हम बोलছি আমরা এইটা कुआं कुआं काट रहे थे हम लोग, तो उसके लिए बगल से अगल बगल वाले लोग आए हैं, उनको दिक्कत हो रहा है पानी के लिए, तो उसके लिए हम लोग देख रहे हैं क्या करना है हम लोग, और अपना मैनेजमेंट से मालिक से भी बात कर रहे हैं।
এটা কি করা হচ্ছিল?
একটা কুआं হচ্ছিল।
इसका इसके लिए कोई परमिशन लिया हुआ है?
कुआं ये मालिक लोग बात किए, एक्चुअली हमको काम करने बोले, हम यहाँ तो प्रोजेक्ट में हैं, तो बोले काम करेंगे तो काम किए।
নগর নিগম থেকে কোনো পারমিশন নিয়েছে?
नहीं, काम आपको तो मान
के लिए बात कर रहे थे वो लोग, हम लोग का क्राइसिस हो रहा था तो उसके लिए डी एम सी वगैरह से बात तो चल रही थी कि पानी की दिक्कत हो रही है कंस्ट्रक्शन में, हम लोग को पानी आउटसोर्स करना पड़ रहा है, तो वो लोग बात कर रहे थे कुआं के लिए। और क्या है एक्चुअल,
तो आज आज आज
আজ কি হয়েছিল, তারা কি জানাতে এসেছিল?
आज ये लोग आए हैं कि ये लोग बोल रहे हैं कि बाहर में इनका आ, पानी नहीं मिल रहा है कुआं में, जो अगल बगल में रहते हैं उनको।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।